আসসালামু আলাইকুম। যে কোনো কিছু চাইলেই তা হয় না, প্রথমে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তারপর চেষ্টা শুরু করতে হয়, তারপর চেষ্টা ও দোয়া দুটোই চালাতে হয়। তাহলে সে কাজে সফল হোক আর না হোক তা ইবাদতে গণ্য হবে। এভাবে পাপ কাজ ছেড়ে দেওয়ার চিন্তা করলেই হয় না, আগে পাপ কাজ থেকে বাঁচার জন্য দোয়া করতে হয়। এই জন্য সবচেয়ে ছোট দোয়া হলো নাউজুবিল্লাহ পড়া। বাংলাতে বলা বাংলাতেও বলা যায়, হে আল্লাহ, আমি এই কাজ না করার জন্য আপনার কাছে সাহায্য চাচ্ছি। নাউজুবিল্লাহ শব্দের অর্থ আমি আশ্রয় চাই বা বিরত থাকতে চাই। বিল্লাহি অর্থ হলো আল্লাহর কাছে। মিন জালিক এই অর্থ আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃশ্যের অনিষ্টে থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুদের আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। বুখারী মুসলিম। অন্যথায় মন্দ কাজ ও সাংঘাতিক হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। খারাপ কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে করলে বা করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি বা আশ্রয় চাওয়ার জন্য এই দোয়া পড়তে হয়। সে দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে মন্দ চরিত্র, গর্বিত কাজ, বিবৃতি থেকে আশ্রয় চাই। তিরমিজি তিন হাজার পাঁচশো একানব্বই নম্বর হাদিস। ছোট্ট এই দোয়াটির মাধ্যমে পাপ কাজ থেকে নিজের অন্তরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।